নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী এবং ভিনদেশী আমার ভাই ও বন্ধুরা, মা বোনেরা, সকলের প্রতি জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নিয়মতান্ত্রিকভাবে যেভাবে উপস্থিত হয়ে থাকি। বন্ধুরা আমার, ইসলামিক জানা অজানা অনেক কথা রয়ে গেছে, আমরা যেগুলো অনেকে এখনো জানতে পারি না। প্রিয় বন্ধুরা, আমরা কোরআনের আলোয় আলোকিত হই, কোরআনকে ভালোবাসি। যদি আল্লাহকে পেতে চাও তবে কোরআনকে ভালোবাসো, যদি জান্নাতে যেতে চাও তবে কোরআনকে ভালোবাসো। কোরআনের মাহফিল এসে বসো দলে দলে, কোরআনের মাহফিলে এসে বসো দলে দলে, জান্নাতের আশা নিয়ে বসো, তবে কোরআনকে ভালোবাসো, তবে কোরআনকে ভালোবাসো। যদি আল্লাহকে পেতে চাও তবে কোরআনকে ভালোবাসো, যদি নবীকে পেতে চাও তবে হাদিস কোরআনকে ভালোবাসো। প্রিয় বন্ধুরা, কোরআনকে ভালোবাসতে হবে শুধু মুখে নয়, কাজেও কর্মে। আমরা তাহলে আসি সর্বপ্রথম কোরআন সম্পর্কে প্রশ্ন নিয়ে। এক নম্বর আজকের প্রশ্ন হলো, কোরআন কত স্থানে অবতীর্ণ হয়েছে? 6 স্থানে, 4 স্থানে, 5 স্থানে, 3 স্থানে, কোনটি সঠিক? কোরআন অবতীর্ণ হয়েছে কত স্থানে আমরা জানতে পারবো। সঠিক উত্তর 3 স্থানে। কয় জায়গায়? 3 জায়গায়। কয় স্থানে? 3 স্থানে। একবারে জবাব। 2 নম্বর প্রশ্ন হবে, কোরআনে কতজন ফেরেশতার নাম রয়েছে? ফেরেশতার নাম উল্লেখ রয়েছে কতজন? এটা কি 7 জন, 8 জন, 9 জন, 10 জন? কতজনের নাম কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ রয়েছে? সঠিক জবাব হবে 8 জন। 8 জন ফেরেশতার নাম মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ রয়েছে।
তাহলে মহাগ্রন্থ কোরআন সম্পর্কে আমরা দুটো জ্ঞান অর্জন করলাম। এবার আসি 3 নম্বর প্রশ্ন এবং তার জবাব। কোন ফেরেশতা সব সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন ও সহযোগিতা করতেন, বিভিন্ন প্রকার সহায়তা করতেন? সেই ফেরেশতা কি মিকাইল, আজরাইল, জিব্রাইল না ইসরাফিল? কোন ফেরেশতা? কোন সেই ফেরেশতা? উত্তর হবে সঠিক যেটা, সেটা হলো হযরত জিবরিল আমিন। তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবসময় আসতেন এবং সহযোগিতা বেশি বেশি করতেন। সেই ফেরেশতা হলো হযরত জিবরিল। নাযালা বিহির রূহুল আমিন, এই রুহু অর্থাৎ জিবরিল আমিন। এবার আসুন 4 নম্বর প্রশ্ন এবং তার জবাব। 4 নম্বর প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ফলকে জান্নাতের ফল হিসেবে আখ্যায়িত করেছেন? কোন ফলকে বলেছেন জান্নাতের ফল? সেই ফলটির নাম কি ডুমুর, না আঙ্গুর, না বেদনা, না ডালিম, না খেজুর? কোনটা সেই ফল? আমরা তো মনে করি খেজুর, কারণ খেজুরকে আমরা বেশি খেজুরের সঙ্গে পরিচয় এবং খাই। রমজান আসলেই তো খেজুর আর খেজুরের বোঝা বোঝা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, সঠিক জবাব হবে জান্নাতের ফলের ব্যাপারে বিশ্বনবী যেটা বলেছে বিশেষভাবে, সেটা হলো ডালিম। সেটা কি? ডালিম। জান্নাতের ডালিম যেন আমাদেরকে আল্লাহ পাক খাওয়ার তৌফিক দান করে দেন। আমরা সবাই যেন জান্নাতের ভিতরে ডালিম ফল খেতে পারি। আসুন প্রিয় বন্ধুরা, 5 নম্বর প্রশ্ন এবং তার জবাব। কোন নবীর দোয়া ছিল, হে আল্লাহ, হে আমার প্রভু, আমাকে সুন্দরভাবে নামাজ কায়েম করার তৌফিক দিন? কোন সেই নবী যে নবী এই দোয়া করেছিলেন, প্রভু গো, আয় আমার আল্লাহ, আমাকে নামাজ কায়েম করার সুন্দরভাবে তৌফিক দান করুন। সেই নবী কি মুসা না ঈসা না দাউদ না সুলাইমান না ইব্রাহিম আলাইহিস সালাম? সেই নবীর নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
সেই নবী আমাদের জাতির পিতা মুসলমানদের জন্য, আমাদের জাতির পিতা একে ওকে আমরা বলে ধোঁকা যেন না খাই, আমাদেরকে জাতির পিতা শোনানোর জন্য, আমাদেরকে বইতে পড়ানোর জন্য, আমাদের বিভিন্ন কায়দায় আমাদেরকে টাকা খরচ করে জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়ে অন্যদেরকে শিক্ষা দিয়ে দিয়ে মুসলমানদেরকে দিন থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, নবী থেকে আমাদেরকে দূরে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহম করেছেন, এজন্য আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জাতির পিতা হিসেবে আবার পরিচয় করতে পারি, সন্তানদেরকে চিনাতে পারি, বইতে পড়াতে পারি, আমরা ওয়াজ মাহফিলে আমরা বলতে পারি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নামও রেখেছেন মুসলমান। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান ইনানে খোদ বাদস্তে কাজা দাদান। মুসলমান মানে হলো আত্মসমর্পণ করা। আল্লাহর সকল বিধানের কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, যেটা আল্লাহর হুকুম সেখানে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আসলামতু, আমি সিজদা করে নিলাম, আমি আত্মসমর্পণ করলাম, আমি সেই প্রভুর যিনি গোটা জগতের মালিক। আমাদের কথাও তাই হবে, আমাদের জাতির পিতা মুসলমানদের যে কথা বলেছিলেন। এজন্য যদি মানবরচিত আইন প্রতিষ্ঠা করার কথা বলা হয়, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার কাজ বাদ দিয়ে মুসলমান সেখানে আল্লাহরটা প্রতিষ্ঠিত না করে মানুষের আইন ও কানুন, বিশ্বনবীর আদর্শ বাদ দিয়ে মানুষের আদর্শ প্রতিষ্ঠার জন্য কোনো মুসলমান কাজ করতে পারবে না। কারণ মুসলমান আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করবে। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের কয়েক জায়গায় বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই হুকুম চলবে একমাত্র, আইন চলবে একমাত্র আমি আল্লাহর, অন্য কারোর আইন চলতে পারে না, অন্য কারো বিধান চলতে পারে না। আমরা এর জন্য Hegel, Karl Marx, Lenin, Mao Zedong, America, Bharat, চীন, জাপান, রাশিয়া কারোর আইন তার কাছে আমরা মাথা নত করতে পারি না আল্লাহর আইন বাদ দিয়ে। এই জন্য রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, চুক্তিনীতি, বন্দিনীতি আমাদের সব হবে একমাত্র আল্লাহর জন্য। একথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার মরণ, আমার জীবন সবকিছু হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। এজন্য আমরা মানুষের তাগুতের পূজা করা মানে শয়তানের পূজা করা, এ থেকে আমরা বিরত থাকবো অবশ্যই অবশ্যই। এবার আসুন, কথা লম্বা হয়ে যাবে, এর জন্য আমরা আসি কয় নম্বর প্রশ্নে? 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্ন হলো, নামাজের প্রথম রোকন কোনটি? নামাজের প্রথম রোকন কি আমাদের সিজদা না বৈঠক না কি? দেখি আমাদের প্রথম নামাজের যে রোকন যেটা ফরজ সেটা হলো আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বাধা। এবার আসুন 7 নম্বর প্রশ্নের ভিতরে আমরা চলে আসি। 7 নম্বর প্রশ্ন হলো, কোন নবীর উম্মতকে বানর বানানো হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়ে দিলেন, ওরে দাউদ রে, তোমার উম্মতকে জানিয়ে দাও তোমার উম্মতরা যেন শনিবার মাছ না ধরে। ওই তুমি জাবুর কিতাব পড়ো, তোমার কণ্ঠ বড় ভালো লাগে আমার পৃথিবীর মাখলুকদের, তাই সমুদ্রের পাশে বড় সমুদ্রের মাছ সব উঠে তোমার জাবুর কিতাব শুনতে চলে আসে। আল্লাহু আকবার। এর জন্য এই জাবুর কিতাব শুনতে যেদিন আসে শনিবারের জন্য তারা মাছ না ধরে। কিন্তু তারা এত বড় নেমো খারাপ ছিল, এত বড় বাটপা ছিল যে তাদের এক অংশ তারা ওই শনিবারের দিন যখন জাবুর কিতাব শুনতে আসতো, তারা এক পাশ থেকে মাছ ধরে আটকায় রেখে দিত, ওই দিন আর ধরতো না, আটকায় রেখে দিত, এরপর দিন ধরতো, অন্য দিন ধরতো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের আইন হুকুম ছলনা সতরা দিয়ে এক কায়দায় মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বাটপারদেরকে বানর বানিয়েছিলেন। তারা হলো হযরত দাউদ আলাইহিস সালামের উম্মত। ও বন্ধুরা, আজ আল্লাহর হুকুম বাদ দিয়ে নেতার হুকুম, নেতার আইন প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করছো, মনে করো জাহান্নামের জন্য সংগ্রাম করে যাচ্ছ, জাহান্নামে যাওয়ার জন্য তোমার রাস্তাকে তুমি ক্লিয়ার করছো আল্লাহর মতবাদ বাদ দিয়ে মানুষের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য। এবার আসুন 8 নম্বর প্রশ্ন, মদিনার প্রথম ইসলাম গ্রহণকারী যে মহিলা ছিলেন, নারী ছিলেন, প্রথম ইসলাম গ্রহণ যিনি করলেন তার নামটা কি? তার নাম হলো উম্মে মাকতুম না উম্মে মুনদির, কি নাম? ও মা বোনেরা যারা লাইফে অংশগ্রহণ করেছেন শুনে নিন, জেনে নিন, উম্মে মুনদির নামক একজন মহিলা, একজন মা, একজন মা জননী, তিনি এই ইসলাম গ্রহণ করেছেন মদিনায় সর্বপ্রথম। আল্লাহু আকবার। 9 নম্বরে এবার আমরা চলে আসি, কোন নবীকে জবিহুল্লাহ বলা হয়েছে? আমার নবীকে হাবিবুল্লাহ বলা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বলা হয়েছে, মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়েছে, আদম আলাইহিস সালামকে সফিউল্লাহ বলা হয়েছে? এইভাবে জবিহুল্লাহ কোন নবীকে বলা হয়েছে? প্রশ্ন উত্তর হবে অন্য কোন নবী নন, তিনি হলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম। হযরত ইসমাঈল আলাইহিস সালাম জবিহুল্লাহ আর মুসা কালিমুল্লাহ, এইভাবে এক একজনের উপাধি আল্লাহ রাব্বুল আলামিন এক এক কায়দায় দিয়েছেন। এবার 10 নম্বর প্রশ্নে আমরা চলে আসি, কোন ফেরেশতা রিজিক বন্টনের দায়িত্বে, কোন ফেরেশতা রিজিক বন্টনের দায়িত্বে ছিলেন বা দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন কোন ফেরেশতার কাছে? আজরাইল, ইসরাফিল, মিকাইল না আমাদের শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল? উত্তর হবে হযরতে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বৃষ্টি বর্ষণের দায়িত্ব দিয়েছেন, সেইভাবে হযরতে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বন্টনের দায়িত্ব দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আমরা লাইফে বেশি সময় থাকি না, কারণ আপনাদের ধৈর্য যাতে ঠিক থাকে, পরের দিন আবার আগামী দিন আপনারা যাতে আমাদের লাইফে আসেন, সেজন্য আমরা অল্পর মধ্যে সেরে দিই। ওই 2 ঘন্টা 3 ঘন্টা আমরা এইভাবে বলি না, আমরা বিশেষ চেষ্টা করি 10টি প্রশ্ন উত্তর দিয়ে আমরা দ্রুত 10, 12, 13, 14 মিনিটের মধ্যে আমরা লাইভ শেষ করার জন্যে। প্রিয় বন্ধুরা, যারা আমাদের সাথে রয়েছেন তারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্রতিদিন একদিন সপ্তাহে বাদে সেই দিনটা আপনাদেরকে বলা আছে। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেয়ার দিবেন, আমাদের বেশি বেশি করে লাইক দিবেন, এরপর কমেন্ট করবেন কোথা থেকে কে দেখছেন। এভাবে যদি আমাদেরকে একটু উদ্বুদ্ধ করেন তাহলে ইনশাল্লাহ আমাদের আলোচনার মান মর্যাদা হয়তো আগামী দিন আরও বেশি ভালো হয়ে যেতে পারে। এই বলে আজকে শেষ করছি। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।